বাংলাদেশের আ বর্তমানের এডুকেশন সিস্টেম বা শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনার মতামত কি? কমেন্টে একটু জানাবেন। আমি এটা নিয়ে এখন কথা বলবো, বাট আপনার মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাট আমার মতে বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা সব কিছুকে ছাড়িয়ে গেছে। Like it crossed all the barriers. I mean উন্নতির, উন্নয়নের আর কি, সব ব্যারিয়ার ছাড়িয়ে গেছে, একেবারে অনেক উচ্চতায় পৌঁছে গেছে। বর্তমানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমন একটা পর্যায়ে চলে গেছে, আমাদের ইউনূস স্যার ম্যাজিক্যালি মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এত বেশি আপগ্রেড করে ফেলেছেন যে এটাকে আর ডাউনগ্রেড করা কোনোভাবেই পসিবল না। It's just done, I mean in a good way. এখন বাংলাদেশে বর্তমানে স্টুডেন্টদেরকে কিন্তু কোনো ক্যাম্পাসে যেতে হয় না, তাদেরকে পড়ালেখা করতে হয় না। লাস্ট ওয়ান ইয়ার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা মেধাবী ওরিয়েন্টেড হয়ে গেছে। অর্থাৎ মেধা যদি চোখে দেখা যায়, that's enough, আর কিছু লাগবে না। You don't have to go for exam, you don't have to you know study, you don't have to go to a tuition, কোনো ধরনের সার্টিফিকেশনের দরকার নেই, I mean certificate এক্সামের দরকার নেই, like S S C, H S C and all that. আপনি ডিরেক্টলি সার্টিফিকেট পেয়ে যাবেন, সেটা হোক school, college, university, P H D, doctorate, ডাক্তারি পড়েন, মেডিসিন পড়েন, ডাজন্ট ম্যাটার। আপনি যদি এখন কোনো কিছু হতে চান বাংলাদেশে, no matter it's an engineering degree, engineer বলেন, ডাক্তার বলেন, যাই হতে চান, it's easy. কারণ আপনি মেধাবী। মানে বাংলাদেশের মোটামুটি ninety nine point nine nine percent students হচ্ছে মেধাবী, talented, very talented, extremely talented. এবং ট্যালেন্ট এত বেশি যে যাদের চোখে মুখে ট্যালেন্ট, মানে এগুলো ওভারফ্লো করছে। যে কারণে এখন বিভিন্ন ধরনের ইনস্টিটিউশন বা অর্গানাইজেশন এই সমস্ত জায়গায় এখন আর পরীক্ষা তারা নেয় না, তারা চেহারা দেখেই সামনে গেলেই বোঝা যায় যে ট্যালেন্ট ওভারফ্লো করছে এবং একই সাথে সার্টিফিকেটটার সাথে সাথে দিয়ে দিচ্ছে। এই ধরনের শিক্ষা ব্যবস্থা পৃথিবীর আর কোথাও নেই, যেখানে স্টুডেন্টদেরকে যেতে হয় না, মানে ক্লাসরুমে যেতে হয় না, স্টুডেন্ট স্টুডেন্টরা সারাদিন রাস্তায় থাকলেই হয়, স্টুডেন্টরা ট্রাফিক কন্ট্রোল করে, স্টুডেন্টরা ইনস্ট্যান্ট জাস্টিস করে। অনেক সময় আপনারা হেটাররা বলবেন মব জাস্টিস করে, বাট এটা আসলে ইনস্ট্যান্ট জাস্টিস। তারপরে স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় ক্রিয়েটিভ ক্রিয়েটিভ বিভিন্ন কাজ করছে, যেমন ধরেন কিছু মুরাল ভাঙছে, কোনো জায়গায় বিল্ডিং ভাঙছে, মানে হেল্প করছে, কনস্ট্রাকশনের কাজ হেল্প করছে। এরপরে হচ্ছে আইন হতে শুরু করে ল অ্যান্ড অর্ডার হতে শুরু করে, ইভেন এমনকি দেশ চালানোতেও তারা হেল্প করছে। মানে কোনো ধরনের সার্টিফিকেশনের দরকার নেই, কারণ মেধা, মেধার মাত্রা অনেক বেশি। এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি যে যেমন দেখেন ইউনূস স্যারের বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন, মানে ওনার আন্ডারে যারা আছেন বেশিরভাগই যারা উপদেষ্টারা, তাদের মানে পড়ালেখা শেষ করতে হয় নাই, তারা অলরেডি একটা দেশের মন্ত্রী বা উপদেষ্টা হয়ে গেছে। Look at them, I mean like এটা থেকে ইন্সপায়ার্ড হন যে you don't have to study at all. I mean মানে মেধা যেখানে আছে সেখানে পড়ালেখার কোনো দরকার নেই, এক্সামের কোনো দরকার নেই, অটো পাস হয়ে যাবে। আবার সব ইউনো সার্টিফিকেটটাই একমাত্র জিনিস না, সার্টিফিকেটটা তো আসল। মানে আপনারা এতদিন যে কাজগুলি করেছেন, গত দশ বারো মাসে দেশকে এমন জায়গায় নিয়ে গেছেন, সেজন্য আপনাদেরকে পুরস্কৃত করা হচ্ছে বিভিন্ন ধরনের। ধরেন একটা একটা লোন নিয়েছেন বা আপনি একটা ফিক্সড ডিপোজিট ডিপোজিট করেছেন ব্যাংকে, এখন আপনি একটা ইন্টারেস্ট পাবেন, সাথে রিটার্নটা বা মেইন অ্যামাউন্টটাও থাকবে। ব্যাপারটা অনেকটা এরকমই। যেমন ধরেন আপনারা যে সার্টিফিকেট পাচ্ছেন এটা হচ্ছে অ্যাকচুয়ালি আসল মূলধন। এরপরে আপনারা পড়ালেখা শেষ মানে সার্টিফিকেটটা পাওয়ার পরে ইনস্ট্যান্ট সরকারি চাকরি পেয়ে যাচ্ছেন, ইনস্ট্যান্ট, কোনো কোনো ধরনের কম্পিটিশন নাই, কিছু নাই। ইচ্ছা হলো, আপনার মনে হলো যে আপনি মন্ত্রী হবেন, আপনি মন্ত্রী হয়ে যেতে পারবেন। আপনার মনে হলো যে আপনি কোনো একটা সরকারি ক্যাডার সার্ভিসে বা সরকারি কোনো একটা পোস্টে জয়েন করবেন, you can. এবং এটা হচ্ছে ইন্টারেস্ট, এটা হচ্ছে সুদ, সুদ এবং আসলে আপনারা সব কিছু পাচ্ছেন। এখন অনেকেই, অনেক হেটাররা বলবে এটা আবার, মানে ইউনূস স্যারের হেটাররা বলবে এটা হচ্ছে কোটা, কোটা নিয়ে আন্দোলন করে এখন আবার কোটা চলে আসছে। That's bullshit. এটা কোটা না, এটাকে অ্যালাউন্স বলতে পারেন, এটাকে পুরস্কার বলতে পারেন, এটাকে একটা ইউনো এটাকে সেলিব্রেশন বলতে পারেন। সো বাংলাদেশের এডুকেশন সিস্টেম এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে উন্নত এডুকেশন সিস্টেম, যেটা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ কোথাও নাই, শুধু বাংলাদেশে আছে। এবং মানে এত বেশি মেধা ওভারফ্লো করছে যে বাংলাদেশের ট্যালেন্টেড মানুষরা এত বেশি ট্যালেন্টেড স্টুডেন্টরা যে বিদেশি বিভিন্ন দেশ আগে যারা স্টুডেন্ট ভিসা টিসা দিত তারা এখন ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে। কারণ কি, এই সমস্ত মেধাবী স্টুডেন্টরা যদি এখন আবার তাদের দেশে গিয়ে মানে পড়ালেখা করে তাহলে তো সমস্যা, তাদের দেশের লোকাল যে সমস্ত ট্যালেন্টেড মানুষজন আছে তাদের আর ভাত নাই, তাদের তাদের আর খাওয়া দাওয়া নাই, তাদের তাদের মার্কেট গেছে গা, শেষ, finish, done. You see, so that's why এখন বিদেশিরাও মানে বিভিন্ন দেশও বাংলাদেশের স্টুডেন্টদেরকে স্টুডেন্ট ভিসা দেওয়া অলমোস্ট কমিয়ে দিয়েছে, কিছু কিছু ক্ষেত্রে একেবারে বন্ধই করে দিয়েছে। মানে তারা ভয় পেয়ে গেছে বাংলাদেশের মেধা থেকে। I mean আমি আগেও বলেছি বাংলাদেশ অলমোস্ট আমেরিকা হয়ে গেছে, এতটুকু বাকি আছে আমেরিকা হতে, এতটুকু কিছুদিনের মধ্যে হয়ে যাবে, বাংলাদেশ আমেরিকাকে ছাড়িয়ে যাবে। আমাদের ইউনূস স্যার মিটিকুলাসলি ডিজাইন করে ম্যাজিক্যালি বাংলাদেশের পুরো এন্টায়ার এডুকেশন সিস্টেমকে এমনভাবে উপরে তুলে ফেলেছে যে যেই উপরে উঠানো মানে ওই ওই জায়গা থেকে এটাকে টেনে আর নামানো কোনোভাবে পসিবল না। এবং টেনে নামাবেন না কেন, নামাবেন কেন আপনি, এটা তো ভালো একটা জিনিস। সো এডুকেশন সিস্টেম বাংলাদেশের এখন ওয়ান অফ the best, এবং এটা নিয়ে আমাদের গর্ব করা উচিত, এটা নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত, এবং সেই একই সাথে ইউনূস স্যারকে ক্রেডিট দেওয়া উচিত। ইউনূস স্যারের এই সমস্ত অবদানগুলি আমরা সারা জীবন মনে রাখব।